যে আমরা যে বারবার এই যে মিছিল, এই ইফতার মাহফিল করি, এটা না করে আমরা সেই ৭১-এর মতো একবার, আবার ৯১-এর মতো একবার একটু গর্জে উঠতে পারি কিনা, আপনার একটু চেষ্টা করে দেখা যায় না আমরা আরেকবার পারি কিনা? এই সরকারকে, এই সরকার তো না, সোমালিয়ান জলদস্যুরা যে আমাদের একদল নাবিককে জিম্মি করে রেখেছে, ঠিক এমনিভাবে এই সরকারের, তথাকথিত সরকারের কিছু পেটোয়া বাহিনী, কেউ পুলিশ নামধারী, কেউ বিভিন্ন সংস্থার নামধারী লোকেরা আজকে আমাদেরকে জিম্মি করে এই দেশটাকে বরবাদ করে দিচ্ছে, শেষ করে দিচ্ছে বাংলাদেশকে, এ দেশের স্বাধীনতাকে। বর্ডারে গরু চোর হত্যা করা হয়েছে, মানুষ মারা হয়েছে। আমার যতটুকু মনে পড়ে, কথাটা অন্যভাবে নেবেন না প্লিজ, বাস্তবতার বাস্তব বলতে বা স্বীকার করতে হবে আমাদেরকে। যখন পাকিস্তান ছিল, অত্যাচার হচ্ছিল আমাদের উপরে, তখনও কিন্তু ভারত, বাংলাদেশ বা এই পূর্ব পাকিস্তানের কোনো একটা লোকের গায়ে টাচ করতে পারে নাই। আবার যখন বাংলাদেশ সময় ছিল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছিল, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছিল, বাংলাদেশের কোনো নাগরিকের গায়ে হাত তুলতে পারে নাই। আর আজকে এমনই একটা যেন সরকার, যে সরকারের সময় আমার দেশের লোককে গুলি করে পাখির মতো হত্যা করা হচ্ছে। কালকে যাকে মারলেন তারা তো বাঁচার অধিকার আছে, বিচারের অধিকার আছে, সে কিন্তু গরু চোর। ফেরালি তো গরু চুরি করে নাই। আমরা ফেরালির কথা চিন্তা একটু আমি যদি চিন্তা করি, ছোট একটা বাচ্চা মেয়েকে ঝুলিয়ে রেখেছিল মেরে তার কাটার মধ্যে, মনে আছে আপনাদের? তো এই যে একটা অভ্যাস হয়ে গেছে, বাংলাদেশে মানুষ পেলে হত্যা করা হবে, এই অভ্যাসটা থেকে এই ওদেরকে বিরত রাখতে হবে। যে দুটি সরকারের বিরুদ্ধে আমাদেরকে সংগ্রাম করতে হচ্ছে এখন, একটি হলো ওই ভারতীয় সরকার, আর একটা বাংলাদেশের তাবেদার সরকার। এই দুটি সরকারের বিরুদ্ধে আমাদের সংগ্রাম করতে হচ্ছে। আমরা এই দেশে একটি দেশে থেকে আরেকটি দেশের সমালোচনা আমাদের করা উচিত না, কিন্তু তবুও করতে হচ্ছে বাধ্য হয়ে। আমরা সরকারের সমালোচনা করছি, জনগণের নয়। আমরা চাই যেই সরকার যে দেশে যখন থাকুক, ওই দেশের জনগণের সঙ্গে তারা বন্ধুত্ব করবে, সরকারের সঙ্গে সরকারের বন্ধুত্ব নয়। আমরা আশা করব ভারতীয় যে কোনো সরকার এই দেশের জনগণের সঙ্গে বন্ধুত্ব করবে, এই দেশের জনগণের স্বাধীনতার হানি করে কোনো সরকার যেন কাউকে সমর্থন না দেয়, এটা আহ্বান আমি জানাবো। প্রিয় ভাইরা, বক্তব্য দিতে আসি নাই, তবু অনেক কথা বলেই ফেললাম, 2 মিনিটে শেষ করতেছি আমি। আমার সামনে একটা পত্রিকা আছে, নাম হলো কালের কণ্ঠ। এই পত্রিকায় লিখছে, আমি চিনতে পারতেছি না লোকটাকে, বেনজিরের ঘরে আলাউদ্দিনের জাদুর চেরাগ। দেখছেন এটা? প্রচুর টাকার মালিক, অর্থাৎ সাবেক আইজিপি, সাবেক আইজিপির কর্ম অপকর্ম, এ তো একটা রে ভাই, মাত্র কালের কণ্ঠ জানি না কোন কারণে লিখছে, এটা একটা তো দিচ্ছে মাত্র, এরকম হাজার হাজার রয়ে গেছে এরকম বেনজির বাংলাদেশের। এই সরকার থাকলে এই আওয়ামী লীগের সময় বাংলাদেশে আরো লক্ষ লক্ষ তৈরি হবে এরকম বেনজির, যারা বাংলাদেশ মানুষের পকেট কেটে দেশটাকে দেউলিয়া বানিয়ে ফেলবে। আপনাদের সবাইকে কি আহ্বান জানাবো, আমরা তো আন্দোলন করলাম, মিছিল করলাম, মিটিং করলাম, আবারও ঐক্যবদ্ধভাবে আমরা একটু সুচিন্তিতভাবে সকলে একসঙ্গে মিলে এই সরকারের বিরুদ্ধে একটি আন্দোলন গড়ে তুলব এবং এই সরকারের ইনশাল্লাহ পতন ঘটাবো।